মোহিনীর প্রেম। মোহিনী নামটার মধ্যে যেন কত মোহ মায়া জড়িয়ে আছে। আর এই মোহ মায়ার প্রেমে পড়েছে কলেজের তৃতীয় বর্ষের ছাত্র উজান। কিন্তু সেই উজান মোহিনীর ভালোবাসার যোগ্য হয়ে উঠতে পারেনি কখনো। তাই সে দূর থেকে মোহিনীকে ভালোবেসে গেছে। উজান দু চোখ বন্ধ করলে তার ছবি চোখের সামনে উজ্জ্বল আলোর মতো ভেসে ওঠে। নিজের অজান্তে দু চোখ দিয়ে জলের ধারা নেমে আসে, how how করে কাঁদতে থাকে সে। কিন্তু উজান এই ভালোবাসার অযোগ্য। এই যুক্তিটা সব সময় তার মনের মধ্যে ব্যথা দিতে থাকে। ঈশ্বর যদি তাকে মোহিনীর যোগ্য করে বানাতো, তাহলে হয়তো সে তার সামনে গিয়ে দাঁড়াতো, তার হাতে হাত দিয়ে স্পর্শ করত, চোখে চোখ রেখে মনের কথা বলতে পারত। কিন্তু সবকিছু এই ভবঘুরে উজানের কাছে এক কল্পনা। তার ইমন কাঁদে, ভুলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না। এভাবে চোখের জল ফেলতে ফেলতে হয়তো একদিন সত্যিই ভুলে যাবে, ভুলে যাবে পৃথিবীর আলো, ভুলে যাবে এই পৃথিবীর অন্ধকার, ভুলে যাবে এই পৃথিবীর বায়ু, জল, মেঘ, বৃষ্টি, পাহাড়, সমুদ্র, আর এই অকৃতজ্ঞ ভালোবাসাকে, যা কোনোদিন তার নয়, কখনো তার ছিল না। শুধু তার ডায়েরির পাতায় থেকে যাবে তার লেখা কবিতা। মনে রেখো, মনে রেখো, তুমি সেদিন এসেছিলে কৃষ্ণা দ্বাদশীর সন্ধ্যায়, আমি বসে দিবা স্বপ্নে চতুর্দশীর জানালায়। কত কথা বলেছিলাম তোমায়, এলোকেশ ঝরা পাতা কাজল রেখায়। মনে রেখো, মনে রেখো, একটা বাঁশের চৌকিতে শোয়া ছিল আমার শরীর, ফ্যাকাশে মুখে তোমার চাউনি ছিল কত গভীর, চোখেতে জল আসেনি সেদিন, বৃষ্টি ভেজা একটা দীর্ঘ শুভদিন। আসেনি তো কেউ, ভাসেনি তো কেউ, যদি নাও পড়ে মনে, শুকনো মালাখানি রেখে দিও তোমার হৃদয় যতনে। কৃষ্ণা দ্বাদশীর সন্ধ্যায় আমি বসে জানালায়, শুধু তুমি মনে রেখো, মনে রেখো।